করতে হবে। এই কুর্মীদেরকে আদিবাসী তালিকায় তালিকাভুক্ত করতে হবে। এই কুড়মালি ভাষা স্বীকৃতি দিতে হবে। এই সারনা ধর্মের কোড চালু করতে হবে। এই সিএনটি লাগু করতে হবে। এই প্রাইমারি স্কুলে কুড়মালি ভাষায় লেখাপড়া চালু করতে হবে। এই কুর্মীদেরকে আদিবাসী তালিকায় তালিকাভুক্ত করতে হবে। এই আদিবাসী নেগাচারী কুড়মি সমাজ জিন্দাবাদ। এই সমাজের মহামড়ল অনুপ মাহাতো জিন্দাবাদ। এই সমাজের মহামড়ল অনুপ মাহাতো জিন্দাবাদ। এই নেগাচারী কুড়মি সমাজ জিন্দাবাদ। এই কুর্মীদেরকে আদিবাসী তালিকায় তালিকাভুক্ত করতে হবে। এই সারনা ধর্মের কোড চালু করতে হবে। এই joy goram, joy goram। না গো, নবান্ন তক্ক নাইন যাচ্ছে। হ্যাঁ, শাশুড়ির সঙ্গে তখন ঝগড়া লাগলে একদিন উপর কুলিলে।